দীর্ঘদিন থেকে চ্যাংরাবান্ধা ধরলা নদী থেকে অবাধে বালি তুলে যাচ্ছিল স্থানীয় বালি মাফিয়ারা মাঝে পুলিশ প্রশাসনের বারংবার অভিযানে বালি মাফিয়ারা ধরলা নদী থেকে অবৈধ উপায় বালি উত্তোলন সাময়িক বন্ধ রাখলেও পরবর্তীতে পুলিশ প্রশাসনকে বুড়ো আঙুল দেখি আবার সেই উত্তোলন জারি রাখে বাধ্য হয়ে শুক্রবার মেখলিগঞ্জ থানার এক বিশাল পুলিশ বাহিনী অভিযোগের ভিত্তিতে ফের অভিযানে নেমে চ্যাংরাবান্ধা ধরলা নদী থেকে অবৈধ উপায় বালি উত্তোলন বন্ধ করে এই দিন এই অভিযানে উপস্থিত ছিলেন মাথা অতিরিক্ত পুলিশ সুপার আইপিএস সন্দীপ গড়াই মেকুলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা মেকুলিগঞ্জ থানা সিআই ভাস্কর প্রধান ও সি মণিভূষণ সরকার জানা যায় যে পুলিশ অভিযান চলাকালীন স্থানীয় কতিপয় গ্রামবাসী প্রশাসনের কাজে হস্তক্ষেপ করে পুলিশ বাহিনীর সঙ্গে গ্রামবাসীর এক বিতর্কই জড়িয়ে পড়ে পুলিশ দুটি ফোকলেন জিসিপি ট্রাক্টর বাজেয়াপ্ত করে এবং ঘটনাস্থলে থাকা কয়েকজনকে গ্রেপ্তার করে এই দিনের এই অভিযান প্রসঙ্গে সীমা সমাচারকে বিস্তারিত কি জানালেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার আই পি এস সন্দীপ গড়াই শোনাবো আপনাদের কমপ্লেন আসলো যে কিছু জায়গাতে এরকম অবৈধভাবে বালি তোলা হচ্ছে তো অবৈধভাবে বালি তোলা হচ্ছে আমাদের কাছে এরকম রাতের অন্ধকারে তোলা হচ্ছে তো আমরা আজকে এটা আমাদের কুচবিহার পুলিশের তরফ থেকে একটা অভিযান চালাই তো অভিযান চালিয়ে যারা এই বেআইনি কাজকর্ম করছিল তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নিচ্ছি এবং আইনত যে কাজকর্ম আছে অ্যাজ পার লিগাল স্টেপ আমরা নিচ্ছি আজকে আটক করলেন স্যার আজকে এখনও পর্যন্ত আমরা দুটো জেসিবি আটক করেছি এখানে নদীর ধারে এবং তিনটে ট্রাক্টর লোডেড আছে যারা ইললিগাল স্যান্ড আছে ওখানে সেটা আটক করেছে স্যার এই অভিযান কোন কোন জায়গায় চলছে স্যার এটা আমাদের এই চ্যাংরাবাদা এলাকা এবং পার্শ্ববর্তী যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে যেখানে নদীর ধারে এই বেআইনি কাজকর্ম চলছিল রাতের দিকে সেই জায়গাতে আমরা অভিযান চালাচ্ছি স্যার যারা এই কাজ করছে তাদের কি কি আইনগত ব্যবস্থা নেবেন আমরা অ্যাজ পার ল আইনগত ব্যবস্থা নেব মাথা থেকে আবির সিংহ ধন্যবাদ 824 কলকাতা নিউজ কোচবিহার